শিগগিরই দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচন হোক জানুয়ারিতে, মত গণ অধিকার পরিষদের। সমঝোতার ভিত্তিতে শরিকদের আসন ছাড়বে বিএনপি। আওয়ামী লীগকে ফেরাতে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে, সফল হবে না, মন্তব্য আবু হানিফের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। মির্জা ফখরুল বলেন, তারেক রহমান নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই দেশে ফিরবেন, শিগগিরই ফিরবেন। তবে সুনির্দিষ্ট দিনক্ষণের তথ্য জানাননি তিনি। এ সময় লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের দিনক্ষণও জানান তিনি। এ সময় এপ্রিলে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান কী হবে এ বিষয়ে গণমাধ্যমের পক্ষ থেকে জানতে চাওয়া হয় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে। প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, দেখুন, এই বিষয়ে আমরা দলগত কোনো সিদ্ধান্ত নেইনি। আমরা আশা করছি যে সরকারকে একটা বিবেচনা করতে কিছুটা বলা যেতে পারে, বাস্তবতার পরিপ্রেক্ষিতেই তারা বিবেচনা করবেন। বিএনপি মহাসচিব বলেন, সময়টা তো ঠিক না। আমি প্রথম দিন বলেছি time is not good for election. April মাস আপনার রোজার মাস, রোজা শেষ হবে, ঈদ শেষ হবে, এর কয়েকদিন পরে নির্বাচন। আপনি ভাবেন রোজার মাসটায় প্রার্থীদের কি অবস্থা হবে, রাজনৈতিক কর্মীদের কি অবস্থা হবে। আমি নিজেই এখন চিন্তিত যে প্রত্যেক দিন আমাকে ইফতার পার্টি করতে হবে। It's no joke, এটা বিরাট ব্যাপার। প্রার্থীদের ব্যয় দ্বিগুণ হয়ে যাবে এবং এই ক্ষেত্রে আমরা চিৎকার করি অর্থ ব্যয় কমাতে হবে, ওই সময় হলে তো ব্যয় বাড়বে। তিনি বলেন, শুধু তাই নয়, ওই সময় প্রচণ্ড গরম থাকবে, আবহাওয়া ঝড় বৃষ্টি আছে। দিনের বেলা আমরা যে নির্বাচনী কালচার জনসভায় করতে হয়, সেই জনসভায় লোকজন আনাটাই মুশকিল হবে। রোদের মধ্যে কে আসবে? রাত্রিবেলা মিটিং করতে হবে। বাংলাদেশের বেশিরভাগ সময় ডিসেম্বর, নভেম্বর, জানুয়ারির মধ্যে নির্বাচন হয়েছে। দুবার বোধ হয় হয়েছে ভিন্ন সময়, দুই ইলেকশনে ঝামেলা ছিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী আগামী 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকার। এর প্রেক্ষিতে কথা বলেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর সদস্য ও দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান। তিনি বলেন, সরকার যে সময়টির কথা বলেছে বা জানিয়েছে সেটি প্রাকৃতিক দুর্যোগ, গরম, পাবলিক পরীক্ষার সময়। এই সময় জাতীয় নির্বাচনের কোনো পরিবেশ নেই। তাই আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুযায়ী জানুয়ারি বা ফেব্রুয়ারিতে উপযুক্ত সময়।
মঙ্গলবার বিকাল ৫টায় টাঙ্গাইলের ভূঁইয়াপুর গ্রামে এবং পৌর শহরের বাসস্ট্যান্ড এলাকায় গণ অধিকার পরিষদের ২১ দফা ঘোষণাপত্রের লিফলেট বিতরণকালে তিনি এসব কথা জানিয়েছেন। শাকিলুজ্জামান বলেন, কোটা সংস্কার আন্দোলনের মূল নায়ক গণ অধিকার পরিষদের ভিপি নূর। সে সময় আমরা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলায় আমাদের তথা তার মতেই বিরোধী দলের নেতাকর্মীরা গুম, খুন, নির্যাতন ও জেল জুলুমের শিকার হয়েছেন। আর সেই স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়েছেন। শেখ হাসিনা পালালেও তার দোসররা দেশে বসে নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। খুনি হাসিনার দ্রুত বিচার কার্যক্রম সম্পন্নের দাবি করছি। তিনি আরও বলেন, স্বৈরাচার পতনের দীর্ঘ কয়েক মাস পার হলেও দেশে মব বন্ধ হয়নি। সিএনজি, বাস, ট্রাক স্ট্যান্ড ইত্যাদি স্থানে চাঁদাবাজি, দখলবাজি বেড়ে গেছে। এসব রোধে আইন শৃঙ্খলা বাহিনী তৎপরতা বাড়ানো দরকার। ভূঁইয়াপুর ইতোমধ্যে বেশ কয়েকজন সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, নিন্দা জানাচ্ছি। এছাড়া বর্ষা মৌসুম আসছে, তাই অবৈধভাবে ফসলি জমি থেকে বালু উত্তোলন বন্ধে প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা গণ অধিকার পরিষদের সহসভাপতি রুবেল খান, যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম তরুণ, দপ্তর সম্পাদক ওমর ফারুক, জেলা ছাত্র অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি সজীব, সহ সাংগঠনিক সম্পাদক সাগর এবং গোবিন্দ দাসী ইউনিয়ন গণ অধিকার পরিষদের সভাপতি হারুন এবং সম্পাদক মান্নান প্রমুখ। শরিকদের কিছু কিছু আসন বিএনপি ছেড়ে দেবে এমন প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এটা সংসদীয় রাজনীতিতে খুবই স্বাভাবিক, এটা ন্যাচারাল, এটা হওয়া উচিত। আমরা আগে থেকে কমিটেড, আমরা নির্বাচনের পর একটা জাতীয় সরকার করব। মঙ্গলবার রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। জামায়াতে ইসলামী ও ন্যাশনাল রিপাবলিক পার্টিকে সমঝোতায় আসন দেওয়া হবে এরকম আলোচনা আছে রাজনৈতিক অঙ্গনে। এই বিষয়ে প্রশ্ন করা হলে বিএনপি মহাসচিব বলেন, এগুলো বিষয়ে আমার কোনো ধারণা নেই, আলোচনা থাকতে পারে, এ ধরনের কোনো আলোচনা হয়েছে বলে সেক্রেটারি জেনারেল হিসেবে আমার জানা নেই, এটা পরের ব্যাপার, যদি আলোচনা হয় তবে হবে কিছু, সেটা ডিফারেন্ট প্রশ্ন। রাজনীতিতে পার্লামেন্টারি ডেমোক্রেসিতে শেষ কথা বলতে কিছু নাই, চরম বিরোধী দল তার সঙ্গেও অ্যালায়েন্স হয়ে যায়। আপনি ভারতে তাকিয়ে দেখেন যে একেবারে কট্টর ডানপন্থী কট্টর বামপন্থীর মধ্যে অ্যালায়েন্স হয়ে নির্বাচন হচ্ছে, কারণ ওখানে সংখ্যার ব্যাপারটা ইম্পর্ট্যান্ট। আওয়ামী লীগের সাথে সমঝোতা হতে পারে কিনা জানতে চাইলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আওয়ামী লীগ তো নাই, জাতীয় পার্টির বিষয়ে কী অবস্থান, এই প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, আপনারা যে পার্টিগুলোর কথা বলছেন সেগুলোর সঙ্গে সবচেয়ে বড় বিরোধ বিএনপির। আওয়ামী লীগের সবচেয়ে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, ফ্যাসিবাদের সবচেয়ে বড় ভুক্তভোগী বিএনপি। একইভাবে জাতীয় পার্টির কাছেও আমরা ৯ বছর নির্যাতিত, নিপীড়িত হয়েছি। তারপরেও আমরা যেটা বলে এসেছি সবসময়, আমরা তো একমত হয়েছি আওয়ামী লীগের নিষিদ্ধে। আমরা বলেছি যে ঠিক আছে, আমরা যেটা পার্টি বিশ্বাস করি গণতন্ত্রকে গণতন্ত্রের মতোই চলতে দেওয়া উচিত। চোখের জরুরি চিকিৎসার জন্য ব্যাংককে গিয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সঙ্গে তার স্ত্রী রাহাত আরা বেগমও ছিলেন। গত ১২ মে রাত ২টা ৪৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ব্যাংককে যান। থাইল্যান্ডের ব্যাংককে চিকিৎসা শেষে শুক্রবার দিবাগত রাতে ঢাকায় ফেরেন বিএনপি মহাসচিব। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ তার নিজ এলাকা কিশোরগঞ্জে গণসংযোগ করেছেন। মঙ্গলবার বিকালে জেলার কর্শাকড়িয়া লাউস যশোদল ইউনিয়নে গণ অধিকার পরিষদের ২১ দফা সম্বলিত লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় জনগণের কাছে গণ অধিকার পরিষদের পক্ষে আগামী নির্বাচনে জনসমর্থন আশা করেন। এ সময় দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। লিফলেট বিতরণ ও গণসংযোগ শেষে সংক্ষিপ্ত বক্তব্যে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, আওয়ামী লীগ বাংলাদেশে জুলাই আন্দোলনে গণহত্যা চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করেছে। তাদের শাস্তি হওয়ার আগে এই দেশের মানুষ রাজনীতি করার অধিকার দেবে না। আমরা লক্ষ্য করেছি আওয়ামী লীগকে ফেরাতে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে। এই দেশের মানুষ এসব ষড়যন্ত্র কখনোই সফল হতে দিবে না। জুলাইয়ের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ বাংলাদেশে গণহত্যা চালিয়েছিল। তাদের অনেকেই প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে অনেকেই শেল্টার দিচ্ছে। কিশোরগঞ্জেও জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের ছিল, তারা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল। কিন্তু সেই ডেভিলদেরকে নতুন দল ও পুরাতন দলের নেতারা শেল্টার দিচ্ছে। অনেক নেতারা বলছে অমুক তার আত্মীয়, তমুক তার আত্মীয়, এসব বলে প্রশাসনকে ম্যানেজ করছে। বাস্তবে আওয়ামী লীগের এসব ডেভিলদের কাছ থেকে মূলত বড় অঙ্কের টাকা নিয়ে সমঝোতা করে তাদেরকে রক্ষা করছে। আমাদের আহ্বান থাকবে দ্রুত সময়ের মধ্যে সে সকল ডেভিলদের যেন আটক করা হয়। আওয়ামী লীগের সময় তারা বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছিল, ফলে বাংলাদেশে ভারত আধিপত্য বিস্তার করে। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না, ভারতের বিরুদ্ধেও ছিল। এখন এই সরকারের কোনো কোনো উপদেষ্টা পশ্চিমাদের হয়ে কাজ করছে। আগে ভারতের আধিপত্য ছিল, এখন পশ্চিমাদের আধিপত্য রয়েছে। পরিবর্তন এইটুকুই। আমাদের অবস্থান এই আধিপত্যবাদের বিরুদ্ধে। বাংলাদেশ আধিপত্য থাকবে এদেশের জনগণ, অন্য কোনো দেশের আধিপত্য জনগণ আর মেনে নেবে না।